আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে আমাদের কোরবানি ঈদ আসতেছে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা সবাই চিন্তিত বা সবাই ব্যস্ত যে কিভাবে আমরা দ্রুত গরুকে সুস্থ এবং সবল রেখে ফ্যাটেনিং করে বিক্রি করব এবং সেখান থেকে আমরা একটা কি লাভ বের করব। তো যখন আপনি একটা প্রপার খামার করতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে কিছু স্টেপ ফলো করতে হবে। যেমন গত ভিডিওতে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাইছিলাম সেটা হচ্ছে গরুকে কিভাবে কলিজা কৃমির ইনজেকশন করতে হবে বা কৃমি মুক্তকরণ করতে হবে। এবং আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গরুকে আপনারা জিংক এবং লিভার টনিক কিভাবে খাওয়াবেন। তো শর্ট টাইমে আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করব, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আসলে জিংক এবং লিভার টনিক আপনারা সব ধরনের গরুকেই খাওয়াতে পারবেন। এটা ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন, গাভীকে খাওয়াতে পারবেন, বলদ গরুকে খাওয়াতে পারবেন, মহিষকে খাওয়াতে পারবেন। মোট কথা যে অ্যানিমেল যে টাইপের যে সকল প্রাণী আছে সবগুলোকে আপনি খাওয়াইতে পারবেন। তো যাই হোক, এখানে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি ওষুধ নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো এবং আমি আপনার গরুকে খাওয়াবো। এখানে জিংক এবং লিভার টনিক এই দুইটা আছে। এই জিঙ্কের ব্যবহারটা নিয়ে আগে আমি আপনাদের সাথে কথা বলি। তো ধরুন এই গরুটাকে কিন্তু আমরা কি করছি, কৃমিমুক্ত কিন্তু গতকালকে করছি, আজকে থেকে কিন্তু জিংক এবং লিভার টনিক আমরা খাওয়াবো। এবং একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনি গরুকে কৃমিমুক্ত না করেন তাহলে কখনো জিংক এবং লিভার টনিক খাওয়াইয়েন না। তাহলে বিষয়টা কেমন হবে আমি আপনাদেরকে একটু বলি। তো ধরুন যে আপনারা কোনো একটা জমিতে একটা জিনিস আপনি চাষাবাদ করতেছেন, সেখানে আপনি আগাছা দমন না করে বা আগাছা পরিষ্কার না করে আপনি কি করলেন, বিভিন্ন ধরনের বালাইনাশক স্প্রে করে দিলেন, কীটনাশক স্প্রে করে দিলেন। তাহলে কি হবে বলুন তো, যে আপনি যেটা আবাদ করতেছেন, যেটা চাষ করতেছেন তার থেকে বরং আগাছাগুলো কিন্তু বেশি বড় হবে। তো বিষয়টা সেম দাঁড়ায়, যদি আপনি গরুকে কৃমিমুক্ত না করেন আর কৃমিমুক্ত না করে যদি আপনি জিংক এবং লিভার টনিক খান, তাহলে যে কৃমিগুলো আছে কৃমিগুলো আরো বেশি সতেজ হবে, মানে আপনার হিতে আরো বিপরীত হবে। তো অবশ্যই কৃমিমুক্ত করার পরে আপনাকে এই চিকিৎসাগুলো নিতে হবে। জিঙ্কের ব্যাপারটা যদি আমি আপনাকে বলি, জিঙ্ক ব্যবহার করাটা একেবারেই সহজ, এটা কোনো কঠিন কিছু না। এটা আপনি গরুকে যে খাবারটা খাওয়াচ্ছেন জাস্ট ওখানে যে পরিমাণ মতো দিতে হবে, দেওয়ার পরে খাবারের সঙ্গে সুন্দর করে গুলাই দিলে কিন্তু খেয়ে ফেলবে। এটা নিয়ে অত কথা না। ধরেন এই বাছুর গরুর জন্য এই ধরনের বাছুর গরুগুলাকে বা এরকম এই ধরনের ছোট গরুগুলাকে আপনারা যদি পাঁচশো মিলি খাওয়ান তাহলে হয়ে যাবে। আর বড় যে গরুগুলো আছে এক লিটার করে খাওয়াইলে হয়ে যাবে। বা বাজারে বিভিন্ন ধরনের জিঙ্ক সিরাপ পাওয়া যায়। আমার কাছে বর্তমান যেটা আছে একমি কোম্পানির জিসভেট আছে, এরকম হাজার হাজার অনেক কোম্পানি আছে যেগুলোর কিন্তু জিঙ্ক বাজারে পাওয়া যায়। আমি বলবো না যে আপনাকে শুধু জিসভেটই খাওয়াইতে হবে, অন্যগুলো খাওয়াতে পারেন। এটা হচ্ছে জিঙ্কের ব্যবহার। এবং এটা যদি আপনি পাঁচশো মিলি যদি ধরেন এই বাছুরটাকে যদি আপনি খাওয়ান তাহলে পঞ্চাশ মিলি করে দশ দিন খাওয়াইলেন, পাঁচশো মিলি হয়ে গেল। আর যদি বড় গরুকে খাওয়ান তাহলে এক লিটার খাওয়াইতে হবে, ধরেন প্রতিদিন একশো মিলি করে দশ দিন খাওয়াবেন, হয়ে যাবে। এটার হিসাব আমি ক্লোজ করে দিলাম।
আসল যেটা বিষয়, এইটাতে কিন্তু সবাই ঘাবড়ায় যায়। এবার এই জিনিসটার কিন্তু সঠিক ব্যবহার বিধি বা প্রয়োগ বিধি বা সিস্টেমটা অনেকেই জানে না। এই লিভার টনিক, লিভার টনিক বাজারে বিভিন্ন ওজনের পাওয়া যায় আর কি, পরিমাণে পাওয়া যায়। এটা আমি হান্ড্রেড মিলি একটা কিনছি, যেহেতু এটাকে আমি কৃমিমুক্ত করছি, এটাকে খাওয়াবো। এখানে হান্ড্রেড মিলি আছে, এটা লিভাটন, এটা গ্লোব কোম্পানির, লিভাভিড আছে, হেপা হেপাটোভেট আছে, বিভিন্ন কোম্পানির যে লিভার টনিক আছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। তো এই যে লিভার টনিকটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি আবার খাবারের সঙ্গে দিলে কিন্তু খাইতে চাবে না। এটা কিন্তু কেমিক্যাল, এটা কেমিক্যাল আইটেমের কিন্তু একটা লিভার টনিক। এবং আয়ুর্বেদিক যেটা আছে সেটা কিন্তু আবার খাবারের সাথে দিলে খেয়ে ফেলবে। তা আয়ুর্বেদিকের থেকে যে কেমিক্যাল যে লিভার টনিকটা পাওয়া যায়, এটা কিন্তু কার্যকারিতা বেশি। এজন্য এটা আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যেহেতু এটা আপনি খাবারের সঙ্গে মিক্সার করে দিলে খাবে না, এটা একটা গন্ধ আছে, সুতরাং এটা তো খাওয়াইতে হবে। আমি কিন্তু বহুবার এই ভিডিওগুলো দিয়েছি এবং একটা আমি নতুন সিস্টেম বের করে দিয়েছিলাম আপনাদেরকে, যে সিরিঞ্জের মাধ্যমে আমরা এই গরুকে কিন্তু আমরা লিভার টনিক খাওয়াবো, সেটা কিভাবে সম্ভব এটা দেখাইছিলাম। বেটার দেখা দেখে আরো অনেকেও ভিডিও করছে যে এভাবে খাওয়াই আমরা। তো আলহামদুলিল্লাহ, আমার কথা হচ্ছে যে আমার ভিডিও দেখে যদি কেউ কিছু শিখতে পারে বা কিছু যদি জানতে পারে, তো এটা আমার জন্য একটা বড় ধরনের প্রাপ্তি। এটাতে আমি আসলে আমি আলহামদুলিল্লাহ বলি। তো এখানে দেখুন এটা লিভার টনিক আছে, এই লিভার টনিকটা আমি ঝাঁকাই নিব এবং এই গরুটাকে আমি একশো মিলি লিভার টনিক খাওয়াবো। তো একশো মিলি তো আর আমি একবারে খাওয়াইতে পারি না, এখন এটা আমি কিভাবে খাওয়াবো? এটাকে আমি ডেইলি পঁচিশ মিলি করে কিংবা বিশ মিলি করে, ধরুন বিশ মিলি করে, বিশ মিলি করে এটাকে আমি পাঁচ দিন খাওয়াবো, তাহলে আমার একশো মিলি কিন্তু হয়ে যাবে। এবং অবশ্যই কৃমিমুক্ত করার পরে কিন্তু এই চিকিৎসাগুলো আপনাকে নিতে হবে। তো দেখুন এখন এইভাবে যদি আমি খাওয়াই দিতে যাই, ওর কিন্তু ফুসফুসে যাইতে পারে। আর যখনই ফুসফুসে পানি অথবা অন্য কোনো জিনিস যদি গরুর ভিতরে ঢুকে, ওই গরুটাকে আপনি বাঁচাইতে পারবেন না। এই জন্য একটু সতর্ক থাকতে হবে যাতে খাবারটা নষ্ট না হয়, যাতে এই লিভার টনিকটা নষ্ট না হয়। এজন্য যেটা করব সেটা হচ্ছে আমি এই সিরিঞ্জটাতে নিয়ে নিলাম, এটা একটা নতুন সিরিঞ্জ নিয়ে আসলাম, আপনাদেরকেই দেখাবো মূলত, না হলে আমি অন্য কোনো সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিয়ে দিতাম। দেখুন এই যে এটা নিলাম, ঠিক আছে। এখন এটা আমি এই গরুটাকে খাওয়াই দিব, তাহলে আমার কি হবে যে আমার লিভার টনিকটাও নষ্ট হইল না, আর কোনো সমস্যা হইল না। গরু গরুর ভিতরে ঢুকাই দিয়ে জাস্ট শুধু পুশ করবো, গরু খেয়ে ফেলবে। দেখুন একটু, একেবারেই সহজ সিস্টেম। এবং এই গরুটা অনেক চালাক হয়ে গেছে আগের থেকে।
এটা দিয়ে দিলাম, মানে খেয়ে নিল, একেবারেই সহজ। এই যে সিস্টেমে এগুলা একটা ছোট বাচ্চাও খাওয়াইতে পারবে। আমি যে সিস্টেমগুলো দেখাই দিই আপনাদেরকে, এগুলো একটা ছোট বাচ্চা যদি খামার করতে চায় সেও অনায়াসে করতে পারবে, একেবারেই সহজ সিস্টেমে। দেখুন ও কিন্তু খেয়ে নিল, কোনো ধরনের কোনো প্যারা প্যারা হইল না কিন্তু আমার। তো এভাবেই আপনারা এই লিভার টনিকটা খাওয়াতে পারেন। এবং এখানে বিশেষ একটা নির্দেশনা আছে, বা এই জিনিসগুলো যদি আপনার গরুর ক্ষেত্রে হয়ে থাকে তাহলে জিঙ্ক এবং লিভার টনিক খাওয়ানো যাবে না। সেটা হচ্ছে যদি গরু পাতলা পায়খানা করে, পাতলা পায়খানা থাকা অবস্থায় কিন্তু গরুকে লিভার টনিক খাওয়ানো যাবে না। আর প্রেগনেন্ট থাকা অবস্থায় অনেকেই সাজেস্ট করে যে গরুকে কৃমিমুক্ত করা যাবে, অনেকেই করে না, ওটা নিয়ে কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে। আর যেহেতু কৃমিমুক্ত করার পরে এই স্টেপগুলো নিতে হবে, সুতরাং আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তখন এই কাজগুলো করবেন। আর আমি মূলত যখন কৃমিমুক্ত করি তারপরে কিন্তু এই স্টেপগুলো ফলো করি। তো আশা করি আপনাদের এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নের সব অ্যান্সার পেয়ে গেছেন ভিডিওতে। এরপরও যদি কোনো কিছু বাকি থাকে সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয় নিয়ে পরবর্তীতে জানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।